হুম।
ভালো হচ্ছে না, বেকার বেকার শুধু ইয়েটা নষ্ট হবে। হুম, রেসিপিটা। মাম্মি দেখো, মাম্মি মাম্মি
হ্যালো বন্ধুরা, চলো হালকা পাতলা পাবদা মাছের ঝোলের রেসিপি। তো কড়াই গরম হচ্ছে, এরপর আমি দিয়ে দিলাম সর্ষের তেল।
তুমি জল ছেড়ে কাঁঠাল রাঁধা, কাঁঠাল রাঁধা।
কি করে নিব?
মাম্মি পড় পড় করছিল কেন?
কি?
কড়াইটা একবার নাড়িয়ে দেখো তো তেল আছে কিনা।
তো বন্ধুরা, পাবদা মাছগুলো এখন আমি দেখো ভেজে নিচ্ছি এই যে সর্ষের তেলে। ওরা আর বাঁচতে পারবে না তুমি, যখন ঢালবে সব একসঙ্গে হয়ে যাবে। তো বন্ধুরা, পাবদা মাছের তো অনেক রেসিপি হয়, কিন্তু এখন যেহেতু খুব গরম পড়েছে তার জন্য একদম হালকা একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখো মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর চলো একটুখানি পেঁয়াজটাও কেটে নেবো ততক্ষণে। আজকে বেগুন বড়ি দিয়ে করবো মাছটা। জল পড়ছে তাহলে কুমড়ো মাছটা দিয়ে দিয়ে দে।
তুমি দেখো আমার দিকে তাকাও, আমি আমি গাছটা কেটে হ্যাঁ
হুম হুম। তো বন্ধুরা, এই মাছগুলো না আমাদের নববর্ষের দিন আনা হয়েছিল, কিন্তু নববর্ষের দিন তো ঘরে রান্না বান্না হয়নি। সেটা তো তোমরা ব্লগ ভিডিওতে দেখতেই পেয়ে গেছো কেন নববর্ষের দিন কিছু রান্না হয়নি। তো যাই হোক, সেই মাছটাই রাখা ছিল, ভাবলাম আজকেই করে দিই। তো এখন ভেজে নেবো মাছটা ভালো করে দু পিঠ করে। আর যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, কারণ আমার চ্যানেলে নিত্য নতুন ভালো ভালো রেসিপি দেখতে পাবে। তাছাড়া ডেইলি ব্লগ তো রয়েছে। খুব নরম মাছ, মানে ভাজাই মুশকিল
এটা সরিয়ে দাও, নিয়ে দাও।
হ্যাঁ। তো বন্ধুরা, মাছ কিন্তু খুব নরম, তোমাদেরকে খুব সাবধানে রান্না করতে হবে, নাহলে মাছ ভেঙে যাবার ভয় থাকবে। তো এই মাছটা আমি না উল্টাতে পারছিলাম না।
তো দেখো খুব সাবধানে উল্টে দিলাম। খুব হালকা একটা রেসিপি, এই গরমে তো খুবই ভালো লাগবে খেতে। তো আমি এখন মাছটা তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি মাছটা আমি, আর এটাও তুলে নেবো। ঠিক আছে,
আর ঝোলে দিলে পুরো যাবে। দেখতে পাচ্ছে।
তো মাছগুলো তো তুলে নিলাম, এরপর চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা এরপর আমি দেখো মাছ ভাজার তেলে রান্নাটা করব। দিয়ে দিলাম হচ্ছে একটু রাঁধুনি ফোড়নের জন্য, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটাতে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। এরপর একটু পেঁয়াজ, পর এটা ভালো করে ভেজে নেবো পেঁয়াজগুলো। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বড়িগুলো, এগুলো বিউলির ডালের বড়ি, এগুলো তেলে ভাজা হয়ে যাবে। তো চলো পেঁয়াজটার সাথে আমি বড়িটা ভালো করে ভেজে নিই। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, রাঁধুনি ফোড়ন দিয়েছি। বলে তুই আমাকে ইয়ে করছিস, ভিডিও করবি না? গামছাটা খুলে দে, গামছাটা এমনিতে তো কাচিস নি মনে হয়, যা প্যান পরকা কাঁচা একটা নিয়ে এবার পুজো কর। তো বড়িগুলো কিন্তু ভালো করে ভেজে নেবে, নাহলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে ঝোলে দিলে পরে।
তো দেখো আমার কিন্তু বড়িগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো। এরপর বেগুনগুলো ভেজে নেব। তো এরপর আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা এরপরে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি ঝোলটার অনুপাতে নুনটা দিলাম, পর হলুদ দিয়ে দিলাম। আর এতে অন্য কোনো মশলা পড়বে না, শুধু একটু ধনে গুঁড়ো দেবো। ব্যাস, এবার বেগুনের সাথে মশলাটা কষিয়ে নেব। হুম,
খাবার খাবো, খাবো না এখন
এরপর দেখো বন্ধুরা জল দিয়ে দেবো এর মধ্যে। তো এটা খুব পাতলা করেই হবে, খুব বেশি ঘন হবে না। তো চলো আমার তো এগুলো সব একটুখানি সেদ্ধ হয়ে যাক। আর এর মধ্যে তো কাঁচা লঙ্কা ঝাল দিয়েছি, একটু গোলমরিচের ঝালটা দিয়ে দেবো।
পর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু গ্রীষ্মকালের দিনে একটু ঝালটা কম খাওয়াই দরকার আমাদের সবারই। আর কাঁচামরিচ বলো, তারপর গোলমরিচ বলো, এগুলো ঝালটা বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, আর শরীরের কোনো ক্ষতি করে না। তো এক ফুট ফুটবে এবার, আর মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। তোকে কাঁঠালটা দিয়ে দেবো, চুলটা আছে না এখানে?
হুম, একবারে দিয়ে দিয়েছি। কারণ আমি
তারপর আমি দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এক ফুট ফুটলে কিন্তু পাবদা মাছের পাতলা ঝোল রেডি হয়ে যাবে। তো আমরা তো সাধারণত পাবদা মাছ, ইলিশ মাছ এগুলো তো সর্ষে দিয়ে বেশি খাই, সর্ষে পোস্ত বা বিভিন্ন ধরনের রেসিপি বানাই। তো এই একবার বন্ধুরা এরকম পাতলা করে ঝোল রান্না করে খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।
এই তো আপু, এই তো আমি একই করে দিয়েছি দিয়েছি এগুলো তো এগুলোকেই বলা কি করে
একটু বড় বাটি দিয়ে
হ্যাঁ।
তো ঝোল ফুটে গেল, বাস বেগুনগুলো তো ভাজাই হয়ে গিয়েছিল, বেগুনগুলো একদম গলা গলা হয়ে গেলে ভাল লাগবে না, তো মোটামুটি খাওয়ার মতো সেদ্ধ হলেই হবে। তো বড়ি বেগুন সমস্ত সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমার ঝোলটা রেডি হয়ে গেছে।